জলে ডুবে মৃত্যু এক ভারসাম্যহীন মহিলার। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কচকুচিয়া হরেশ্বর মেলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক বছর পঁয়তাল্লিশের কবিতা লোহার কোনো কারণবশত বিয়ের কিছুদিনের মধ্যেই তার বিবাহ বিচ্ছেদ ঘটে। তারপর থেকেই তিনি কুচকুচিয়া হরেশ্বর মেলা এলাকায় থাকতেন। তার নির্দিষ্ট কোনো আশ্রয়স্থল ছিল না। স্থানীয় মানুষজন ও ক্লাবের সদস্যরা তার দেখভাল করতেন। ক্লাবের তরফ থেকে কবিতা লোহারকে একটা থাকার মতো বাড়ি করে দেওয়া হয়েছিল। তার খাওয়া পড়ার ব্যবস্থা করত এলাকার মানুষ ও স্থানীয় ক্লাবের সদস্যরা। আজ এলাকার বোষ্টম পুকুরে কবিতা লোহারের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। খবর ছড়িয়ে পড়তেই পুকুর পাড়ে ভিড় জমায় এলাকাবাসী। পরে বাঁকুড়া সদর থানায় খবর দিলে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্নান করতে গিয়ে কবিতা লোহারের জলে ডুবে মৃত্যু হয়। তিনি মানসিক সাম্যহীন ছিলেন বলে স্থানীয় ও তিনি মানসিক সাম্যহীন ছিলেন বলে স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়।
ঘটনাটা হয়েছে, ও তো বাড়িতে থাকে না, এখানে ক্লাবেই থাকতো, সবাই দেখাশোনা করতো। মাথার গোলমাল আছে, যখন তখন মানে এমনি খাঁচুনিও আসতো।
তো কী কারণ মনে হচ্ছে মৃত্যুর?
মৃত্যুর হয়েছে জলে হয়তো পড়ে গেছে, উঠতে পারে নাই, তো ক্লাব থেকে বাড়ি করে দেওয়া হয়েছে, ওর সেখানেই থাকতো। ওর যখন যখনটা মনে হতো সে তখনই সেইখানে থাকতো,
তো ওনার দেখাশোনা কারা করতেন?
করতো ক্লাব থেকেই করতো,
বাড়ির লোক?
বাড়ির লোকের সঙ্গে থাকতো নাই তো।
ঘটনাটা হয়েছে আমাদেরই পাড়ার এই মধ্যবয়স্ক আর কি, একটু ভারসাম্যহীন, মানে মাথার একটু গোলমাল ছিল তো। তো ওই আজ সকালে সবাই দেখেছে রাস্তায় থাকতে, হয়তো কোনো টাইমে গেছে পুকুর পাড়কে চান করতে, চান করতে যেয়ে হয়তো পুকুরে কোনো অবস্থায় পড়ে গেছে। আর মোটামুটি কিছুক্ষণ পর বাচ্চারা যেয়ে দেখেছে যে পুকুরে কেউ ভাসছে। তারপরে এখানেই স্থানীয় কিছু লোকেরা তুলে দেখে যে হ্যাঁ, আমাদের পাড়ারই একজন বটে। বাড়ির সঙ্গে ওর সম্পর্ক ঠিক ছিল না আর কি, মাথার একটু গোলমাল ছিল তো।
তো উনি থাকতেন কোথায়?
থাকতেন বলতে আমাদের এই ক্লাবেই থাকতো, হয়তো ক্লাবে ক্লাব থেকে তাকে একটা ঘরও করে দেওয়া হয়েছে। মাথা ঠিক না থাকায় সে ঘরে কমই থাকতো, এরকম বাইরে বাইরে বেশি কাটাতো।
আচ্ছা, মৃত্যুর কারণ কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ জলে ডুবেই হবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস লোহার।